আজ আমি অনেক মজার একটা জিনিস রান্না করব আর এটা তোমাদের সাথে শেয়ার করব। আর এই মজার জিনিস কি তোমরা কি গেস করতে পারবা? না, কখনোই গেস করতে পারবা না আমি না বললে, কারণ এখানে আমি লেটেস্ট পাতা বের করেছি। লেটেস্ট পাতাতে কি করব আমি না বললে তোমরা কখনোই বুঝতে পারবে না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো আছি। লেটেস্ট পাতা কখনোই এভাবে কেউ নষ্ট করে না। আমার বাসায় অনেকগুলো লেটেস্ট পাতা ছিল, নষ্ট হয়েই যাবে, এই জন্য আমি অন্যভাবে নষ্ট করতে আসলাম। এখানে আমি বেশ কিছু লেটুস পাতা নিয়েছি আর এগুলো সুন্দর করে ধুইয়ে নিচ্ছি। এগুলো আমি ধুয়েই ফ্রিজে রেখে দিয়েছিলাম, তারপরেও ভাবলাম আরো একটু ভালো করে ধুই, কারণ লেটুস পাতা অনেক জোটালোর মতন পাতা, তো এর ভিতরে ময়লা থাকা স্বাভাবিক বিষয়। কাপড় খাড় করার মতন আছড়ে উছড়ে পাতাগুলো আমি সুন্দর করে ধুয়ে নিলাম। এরপরে পাতাগুলো আমি গুছিয়ে নিচ্ছি। পাতাগুলোর ভিতরে কিন্তু অনেক পরিমাণ পানি অ্যাবজর্ব করে, কারণ পাতাটা অনেক অনেকগুলো কোকড়ানো সিস্টেম, তো এর ভিতরে অনেক পানি থাকে। তো পানিগুলো আমি সুন্দর করে চিপে বের করে নিলাম। এরপরে আমি ছোট ছোট করে এগুলো কেটে নিচ্ছি, একদম ঝুড়ি ঝুড়ি ছোট ছোট করে কেটে নিব। আর ছোট ছোট করে কেটে নেওয়ার একটাই রিজন, ছোট করে কাটলে সেই জিনিসটা মাখাতে অনেক বেশি ভালো হয়, একদম মেশ হয়ে যায়, বোঝাই যায় না যে এখানে পাতা নিয়েছি না কি নিয়েছি। আর এটা তো লেটুস পাতা এমনিতেই অনেক পাতলা পাতা, তারপরে আবার পানি অ্যাবজর্ব করে খুব পরিমাণ। এটা সুন্দর করে মাখালে আপনি খুঁজেই পাবেন না যে এখানে পাতা দিয়েছেন কি দেননি। এরপরে আমি খানিকটা দিলাম ধনে পাতা। ধনে পাতা দিলাম এজন্যই, কারণ লেটুস পাতার কিন্তু এক্সট্রা কোনো স্বাদ ঘ্রাণ আমার কাছে কিছুই লাগে না। এই জন্য দিলাম একটু ধনে পাতা, কারণ ধনে পাতার সুন্দর একটা স্মেল আছে যেটা আমার অনেক বেশি ভালো লাগে। আর এইদিকে আমার শাশুড়ি মা বাসা থেকে চালের গুঁড়া, মুলকা এগুলো দিয়ে পাঠাইছিল, কারণ এগুলো দিয়ে শীতের টাইমে ঝাল পিঠা, বড়া এগুলো খেতে খুবই বেশি ভালো লাগে। আর এগুলো আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম, কারণ চার পাঁচ দিন হলে একটানা রোদ ছিল না, আর এগুলো রোদে লেড়ে তারপরে রেখে দিতে হয়। তো আমি এখানে মোলকা ব্যবহার করেছি। মোলকা অনেকেই চিনবে না, যাই হোক আমাদের এখানে মোলকাই বলে, জানি না কোন অঞ্চলে কি বলে। আর তারপরে আমি সব রকম মশলা একসঙ্গে দিয়ে এগুলো সুন্দর করে ডলে একদম মেখে নিব। এমন ভাবে মাখাবো যেন বোঝাই না যায় এখানে কোনো ভাবে পাতা ইউজ করা হয়েছে, একদম সুন্দর করে। এই জন্য আমি আগে পানি দিইনি, এটা সুন্দর করে আগে মাখিয়ে নিচ্ছি। মাখানো আমার শেষ, এ আর বেশি মাখাবো না, কারণ একদম অ্যাবজর্ব হয়ে গেছে। দেখতে পাচ্ছেন এখানে কোনো পাতা দেখা যাচ্ছে না। এরপর আমি একটা কড়াই সেটা আবার চুলাতে বসিয়ে দিয়েছি। কড়াইটা দেখে কেউ কোনো মন্তব্য করবেন না, কারণ এই কড়াইয়ে এটা সেটা বানালে একদম আটকে যায় না, অনেক ভালো। এই জন্য আমি এই কড়াইটাই নিয়েছি বড়া বানানোর জন্য। এখানে আমি তেল দিয়ে তারপরে একে একে সুন্দর করে এগুলো দিয়ে দিচ্ছিলাম ছোট ছোট করে, কারণ এগুলো চালের গুঁড়ি দিয়েছি তো বানালে অনেক বেশি মচমচে হবে। আর চালের গুঁড়ি দিয়ে বানালে খেতে কিন্তু খুবই বেশি মজা লাগে। আমি একটু ময়দাটাও দিয়েছি, কারণ ময়দাটা দিলে এটা ভেঙে যায় না। তারপর আমি এগুলো বানানোর পর ফার্স্ট টাইমেই তুলে নিয়ে আগে দেখলাম যে খেতে কেমন হয়েছে। আর এটা খেতে দুর্দান্ত ছিল, অনেক বেশি মজা লেগেছে, সুন্দর একটা স্মেল আসতেছিল লেটুস পাতা ধনে পাতার। আপনারা অবশ্যই বাসাতে বানিয়ে খাবেন।
আর এটা অনেক বেশি গরম ছিল, আমি এটা হচ্ছে মুখের ভিতর দিয়ে লিটারেলি বিপদে পড়ে গেছিলাম। যাই হোক, তারপরে আমি এটা খেয়েছি, অনেক বেশি ভালো ছিল খেতে। এরপরে আমি এগুলো কিন্তু হচ্ছে ছোট্ট একটা হটপটে রেখে দিচ্ছিলাম, কারণ অনেক বেশি শীত, এগুলো যদি বাইরে বেশিক্ষণ রেখে দিই তাহলে এগুলো ঠান্ডা হয়ে যাবে। এই জন্য আমি ছোট্ট একটা হটপটে রেখে দিচ্ছিলাম গরম থাকার জন্য।